খলাস এবার তিন নম্বরে দেখি আল্লাহ কাদেরকে পছন্দ করেন তিন নম্বরে আল্লাহ তাআলা অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করেন না অহংকারী আমাদের তো অহংকার টাংকার নাই না আছে অহংকার আছে কিসের অহংকার বলেন টাকা আর ক্ষমতার আর সৌন্দর্যের আর হ্যাঁ পাওয়ার সোশ্যাল পাওয়ার এই যে অহংকার অহংকারের খাঁচা থেকে মুক্ত রাখো আমাদেরকে তুমি প্রভু আচ্ছা অহংকার করার আমাদের আছে কি বলেন তো কিছুই নেই আল্লাহ বলে তোমাদেরকে আমি দুর্বল করে তৈরি করছি আমরা দুর্বল দুর্বল শুধু দুর্বল না দুর্বলের ঘরের দুর্বল আমার বাপ ছিল দুর্বল আমার দাদা ছিল তোমার কিছুই ছিল না আজকে তো এত লম্বা চোরা মানুষ আমরা কিছুই ছিলাম না আমার বর্তমানে বয়স চলে ছত্রিশ ছত্রিশ সাঁত্রিশ তা আজ থেকে সাঁত্রিশ বছর আগে আমি কি ছিলাম আমার অস্তিত্বই ছিল না আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো পরিচিত ছিল না আজ থেকে আরো বছর পরে একটু খেয়াল করেন তো এখন তো আরো এরপরে আমি নিয়া দুনিয়া থাকবে কিন্তু আমি নাই আজকে কার জন্য আটকে আছে দুনিয়ার কাজ বলেন তো আপনার দাদার জন্য আপনার নানার জন্য তো আপনাকে লাগে কেন আপনাকে লাগে লাগে না তো আমাকে আমি হিন্দুনিয়া একদিন কিছুই ছিলাম না আল্লাহ বলেন হাল আতা আলাল ইনসানি হাইরুম মিনাত দাহরি লাম ইয়াকুন শাইআম তুমি কিছু ছিলা একটা সময় কিছুই ছিলা না উল্লেখ করার মতো তুমি কিছুই ছিলা না অস্তিত্বহীনের জগৎ থেকে তোমাকে আমি অস্তিত্বে আনলাম তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে তোমার মায়ের গর্ভাশয়ে আমি তোমাকে ফেললাম সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম নয় মাস দশ মাস পরে মায়ের পেট থেকে দুনিয়াতে তুমি আসলে দেখেন তো দুনিয়া আসার পর আমাদের অবস্থাটা কি কাপড় নাই চোপন নাই এভাবে চলে আসছি আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাইলে খাইতে পারি হ্যাঁ তাও লিকুইড খাবার এদিক দিয়ে দিলে এদিক দিয়ে পড়ে যায় খালি মুছতে হয় আমার একজনের সাদর করে কোলে নিসে পেশাব করে দিছি ভরাইয়া আসে না নাই হয়েছে না হয়েছে না এরকম আদর করে একটা কোলে নিচে না এখনই না ডায়াপার আসছে মিয়া আজ থেকে দশ বছর আগে এগুলো ছিল নাকি প্যাম্পাস ডায়াপার ছিল এই কাথাটাটা নিয়ে কোলে নেওয়া লাগতো এরপরে দিছে ওদিক দিয়ে জামাটামা টামা ভিজে শেষ ইভেন রাসুলসা ইসলামের কোলো এরকম বাচ্চারা পেশাব করে দিছে এরকম হাদিস আছে আদর করে মায়েরা বাবার আসলেই তো তার বাচ্চাকে রাসুলসা ইসলাম কোলে দিতেন পেশাব করে দিত তো কার কোলে উঠছে এটাও জানি না পেশাব করে ভরাই দিছে পেশাব পায়খানা করে লাভ লিকুইড দিলে খেতে পারি সব কিছু খেতে পারি না এই তো আমি এই তো আমার ক্ষমতা যে একজন যে বললেন ক্ষমতা অহংকার এই তো ক্ষমতার তো এতটুকু এরপরে যখন জোয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে সব শেষ একটা একটা ভূমিকম্প তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে না একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতার অহংকার কি দুর্বল আমরা কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরে কামড়ও দিতে পারি ঠিক কিনা মশা যে কামড়া এটা দৌড়তে না পারলে কিছু করতে পারি কামড় মাইরা দিছে দৌড় বল্লা পোকা এটা যদি কামড় দিয়ে দৌড় কিছু করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আসে না নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানে পেশাব পায়খানা খাবার দিলে খাইতে পারি পিঠটা হয়ে কুজু হয়ে গেছে এর নাকি অহংকার সাজে অহংকার সাজে একজনের করে বলতে হবে। তিনি কে তিন নম্বরে অহংকার দাম ভিক ক্যাল্লা পছন্দ করেন না প্রিয় ভাইরা আল্লাহ বলেন কারণের ঘটনা আল্লাহ এখানে এনেছেন আল্লাহ বলেন মিন মুসা, কারণ ছিল মুসাল্লামের কমের লোক মুসাল্লাসলাম আমার কাজিন ছিল মূলত কারুন নামে একজন সম্পদশালী ছিল মিশরের রাজধানী কায়রো থেকে একশো কিলো দূরে ফাইয়ুম নামে একটা জেলা আছে ওখানে তার ঘর আমি দেখে এসেছি কয়েকবার তো ফা বাঘা সে মানুষের উপর চড়াও হলো ওয়াতাইনা হুমিনাল কুনুঝি মা ইন্না মাফাতি হাহু চানহুবি লাটসপাতি উলি লখৌয়া আল্লাহ বোলায় কারণকে আমি এত সম্পদ দিয়েছি এত বেশি ছিল তার সম্পদ সম্পদগুলো যে সে আলমারির ভিতরে রাখতো ওই আলমারির যে চাবি হইতো এই ওজন করার জন্য কাঁধে নেওয়ার জন্য দশজন পেশি শক্তি পুরুষ লাগত আলমারি রাখার জন্য না রাখার জন্য আলমারি ভর্তি যে সোনা দানা গহনা ওইটা চাবি ওই চাবিগুলা বহন করতে একদল পেশি পুরুষ লাগতো এত সম্পদ তো তাকে এলাকার লোকেরা বলেছিল তুমি গর্ব না কারণ তাকে বলছিল মুসাল্লাহাম জাকাত দাও সে বলতেছে আমি জাকাত দিব কেন এই সম্পদ তো আমার ইন্নামা উতি তুহু আলা এলমিন আইন্দি আমি আমার বুদ্ধি খাটাই এই সম্পদ কামাইছি আমার সম্পদ আমি খাবো আমি জাকাত দিব কেন আল্লাহ বলেন ইন আল্লাহুল কারণ তুমি অহংকার করলে আমি আল্লাহ অহংকারকে বরদাস্ত করি না অহংকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না আমি অহংকারকে পছন্দ করি না অহংকারকে আল্লাহ তালা পছন্দ করেন না কি হয়েছিল কারণের নাসিবে

আল্লাহ আকবর কারণ অহংকার করেছিল আল্লাহ বলে আমি অহংকারীদের পছন্দ করি না সুর লোকমান আল্লাহ বললেন বলা তো সাদ্দা নাস না মানুষটাকে মুখ ফিরিয়ো না বলা দামশিফিল আর দা মারা হা জমিন অহংকার ভরে হেঁটো হেঁটো না ইনল্লাহ লাহি ফেববকুল্লা মুখতালিম সাফর আল্লাহত আলাহ অহংকারীদেরকে দাম্ভিকদেরকে পছন্দ করেন না এই যে আমি বলছি যে সাত শ্রেণীর লোককে আল্লাহ পছন্দ করেন না এটা আমার মন করা বানানো কথা প্রতিটি কথার পেছনে কোরআনের আল্লাহ তাআলা বলছেন আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করেন না ইংরেজিতে কি বলে ইগো আছে আমাদের হ্যাঁ ইগো এটা ছেড়ে ফেলতে হবে অহংকার করা যাবে না আমার প্রিয় ভাইয়েরা একটু মনোযোগী হন এতে তাফসিরটাকে সংক্ষেপে বুঝিয়ে দেই আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফখুর আল্লাহ কোন মুখতাল আর ফখুরকে পছন্দ করেন না মুখতাল আর ফখুর মানে কি মুখতাল মানে যে অহংকার করে মনে মনে কিছু লোক আছে ভিতরে ভিতরে নিজের বড় মনে করে বাইরে বলে না বাবলা সাহস পায় না কিন্তু ভিতরে ভিতরে ভাবে আমি কোন হনুরে কি বলে আমি কোন আমি তো বড় আরে আমার চেয়ে বড় বেশি জানে নাকি কেউ আমার চেয়ে কিছু পারে না আমি তো কিন্তু এটা মুখ দিয়ে বলে না ভিতরে ভিতরে আছে না নাই এদেরকে আরবিতে বলে মুখতাল কি বলে মুখতাল আরেকজন ফাখুর সে শুধু ভিতরে না এটা প্রকাশ্যে বলে বেড়ায় এটা আরো ডেঞ্জারাস ফাখুর সে আরো খারাপ সে প্রকাশ্যে তার অহংকার প্রদর্শন করে বলে বেড়ায় যে আমি বড় আমি বড় আমি বড় এই আমি বড় কথাটাই সবচেয়ে ভয়ঙ্কর আমি বড় কথাটাই সবচেয়ে ভয়ঙ্কর নিজে যাকে বড় বলে বড় সে লোকে যাকে বড় বলে বড়শে হয় আমার প্রিয় প্যারাঙ্গের ভাইয়েরা নিজেকে বড় মনে করা এটা শয়তানের স্বভাব কার স্বভাব বিনয়ী হওয়া এটা নবীদের স্বভাব আল্লাহ তালা ফেরেস্তাদেরকে বলেছিলেন উসজুদুলি আদম তোমরা আদমকে সেজদা দাও ফাসাজাদ মালা ইকে কুল্লুহুম সবাই সেজদা দিল ইল্লা ইবলিস কে ছাড়া ইবলিস সে নিজেকে বড় মনে করেছিল শয়তান কিভাবে সে লজিক খাটাইল আল্লাহর সাথে সে লজিক দিয়ে আল্লাহর বলে আল্লাহ কলা আনা খাইরুম মিনহু আল্লাহ আমি কেন সেজদা দেব আমি তো আদমের চেয়ে শ্রেষ্ঠ আমি বড় আল্লাহ বলতেছে তুমি বড় কেমনে বড় শয়তান বলে খালাক্তানি মিন নার আপনি আমারে বানাইছেন কি দিয়ে আগুন দিয়ে ও খালাক্তাহু মিন তিন আর আদমকে বানিয়েছেন মাটি দিয়ে কি দিয়ে মাটি দিয়ে আগুনের ধর্ম দাউ দাউ করে উপরের দিকে কি করে ওঠে আর মাটি ঢিলা রেখে দিলে নিচে পড়ে যায় তো সে যুক্তি দিয়ে বলতেছে আল্লাহ ঊর্ধ্বগামী কোন জিনিস তো নিম্নগামী কোন জিনিসের কাছে মাথা নোয়াতে পারে যুক্তি মনে রাখবেন যুক্তি সব জায়গায় খাটে আপনার অফিসের যে বস মালে মালয়েশিয়ান ভাষায় বস রে কি বলেন আপনারা ওকে তোকে এ আপনার তোকে সামনে যে আপনি লজিক খাটাইলে হবে বস যেটা বলে ওইটাই ফাইনাল তো আল্লাহ তালা আদেশ করতে আদেশ করেছিলেন সেজদা করার সে সেজদা করলেই ভালো করত কিন্তু সে যুক্তি দিল আল্লাহ আমি শ্রেষ্ঠ তাকে বানাইছেন মাটি দিয়ে আমারে বানাইছেন আগুন দিয়ে আমি কেন মাথা নত আমি বড় এ আমি বড় বলার সাথে সাথে দৃশ্যপট পাল্টাই গেল আল্লাহ বলে বের হ বের বের হ তুমি তুমি অভিশপ্ত তোমার স্থান হবে জাহান্না তুমি নিজেকে বড় মনে করেছ তাইলে বড় মনে করা এটা শয়তানের স্বভাব কার স্বভাব তা আমরা নিজেকে বড় মনে করবো কখনো আরো জোরে বলেন করব।

কোন নবীর নিচে উপরে কথা বলেন কোন নবীকে শেষ পর্যন্ত উঠাইছে নবী হে আমি যদ্দূর আপনার উঠাইছে অদ্দূর ওই পর্যন্ত নিয়ে গেছে সাক্ষাতের জন্য প্রত্যেক নামাজে বিশ্ব নবীর উপর দুরুদ আছে না নাই কেমত পর্যন্ত বিশ্ব নবীর প্রতি ভালোবাসা আমাদের পক্ষ থেকে আছে না নাই আছে আল্লাহ তালা ওনাকে বড় করেছেন এই জন্য নিজের চোখে আমরা নিজের ছোট থাকব। আপনি যদি বড় হন এটা মানুষ বলবে কে বলবে নাকি আপনি বলবেন বলা যাবে না এবং বিষ্ণু ইসলাম কিছু টেকনিক আমাদের শিখিয়েছেন কিছু টেকনিক আমাদের জানিয়েছেন এই কাজ করলে তোমরা অহংকার থেকে মুক্ত থাকতে পারবে এর মধ্যে একটা হচ্ছে আগে আগে সালাম দেওয়া তিনি বলেন আল বাদি উবি সালামি বাড়ি উম্মিন কিবের যে আগে আগে সালাম দেয় তার হৃদয় থেকে আল্লাহ অহংকার তুলে নেয় আগে সালাম পারবেন পারবেন ফোন করলে আগে কি বলবেন বাসায় ঢুকেই আগে কি কি বলবেন স্ত্রীকে আগে সালাম দিবেন বন্ধুকে আগে সালাম দিবেন বাসার কাজের লোকটাকে আগে সালাম দিবেন আপনার ড্রাইভারকে আগে সালাম দিবেন বাসার দারোয়নটার আগে সালাম দিবেন ফকির একটা আসলে আপনি সালাম দিয়ে ফেলবেন দিয়ে ফেলবেন পারবেন হৃদয় থেকে অহংকার ফেলে দিবে কে আগে আগে আমরা সালাম দেব এবং তার চেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে বিষ্ণু ইসলাম বলেন যে লাইয়াদ ফুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিস কল হাব্বাতি মিন কেবের যার হৃদয়ে সরিষার দানা পরিমাণ অহংকার থাকে ওই ব্যক্তি কশিন আল্লাহর জান্নাতে প্রবেশ করার সুযোগ পাবে না কশিন পাবে না এর কারণ অহংকার আল্লাহর চাদর অহংকার কাট চাদর আল কিব্রিয়া উরিদাই ওয়াল আযামাতু ইসারি আল্লাহ বলে অহংকার আমার চাদর বড়ত্ব আমার লুঙ্গি যে এগুলা ধরে টান দেয় তার আমি জাহান্নামে নিক্ষেপ করব ফালা উবালি ফালা উবালি আই ডোন্ট কেয়ার আমি ওদিকে কেয়ার করি না আমি তারে জাহান্নামে ফেলব সো অহংকার আমাদের সাজে না আমি শুরুতেই তো বললাম আমাদের লাইফ সার্কেলটা একটু দেখাইলাম না যে ছিলাম কই অস্তিত্বহীন থেকে দয়া করে মায়া করে তিনি আমাকে অস্তিত্ব এনেছেন কত ছোট্ট কত ক্ষুদ্র কত নগণ্য কত দুর্বল ছিলাম আমরা আবার যৌবনের একটা পিরিয়ড কাটিয়ে যৌবনের সময় তো কতটা দুর্বলতা বললাম আবার সে দুর্বল মানে দুর্বল থেকে দুর্বল এই হচ্ছে আমাদের লাইফ স্টোরি লাইফ হিস্ট্রি তাহলে অহংকার আমাদের সাজে অহংকার তার সাজে যার কোনো ক্ষয় নাই যার কোনো লয় নাই যার কোনো অভাব নাই গোটা বিশ্ব তার মুখাপেক্ষী তিনি কারো মুখাপেক্ষী না ঠিক কি না গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কারো কাছে ঠেকা না ঠিক কি না গোটা বিশ্ব তাদের সারভাইভালের জন্য তার প্রতি মুখ থুবড়ে পরে থাকে তিনি কারো জন্য বসে থাকা লাগে অহংকার সাজে তার আর এই আল্লাহ অহংকারের চাদর ধরে যে টান দেয় আল্লাহ বলে ওরা আমি জাহান নামে ফেলবার আর তাদেরকে আমি পছন্দ করি না আল্লাহ তালা অহংকারীদেরকে পছন্দ করেন না তাহলে অহংকারকে আমরা না বলে দিব নো বলবো নো আওয়াজ করে বলেন নো শুধু মুখে মুখে নো নাকি অন্তর থেকে এই তো আজকের দেওয়ান কুলিয়ার বাইরে ফেলে দিছি আমরা অহংকার কি বলেন পেনাঙ্গের ভাইরা আর অহংকার করব আপনি বিনয়ী হন মান বিশ্বনয় বলেন যে নিচু হয় আল্লাহ টাইনা উঁচু করে আপনি বিনয়ী হবেন আল্লাহ আপনার উঁচু করবে আর আপনি উঠতে চাবেন এক থাপ্পুর মেরে জমিনে আল্লাহ মিশায় দিবে এজন্য বড়ত্ব দাম্ভিকতা এটা আল্লাহর পোশাক আমরা যেন তার পোশাক ধরে টান না দেই এই পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার